মধ্যরাতে আমেরিকার রাস্তায় একাই দাঁড়িয়ে কি করছেন Bubly? হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনার তুঙ্গে রয়েছেন শবনম ইয়াসিন Bubly, কেননা বর্তমানে আমেরিকাতে অবস্থান করছেন তিনি।
আর
সেখানে গিয়ে মাঝে মধ্যে অনেকে ফটো ভিডিওতে ক্যামেরা বন্দী হতে দেখা যায় শবনম ইয়াসিন Bubly.
কে
ঠিকই তেমনি এরই মধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে শবনম ইয়াসিন Bubly র মধ্যরাত থেকে একটি ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে আমেরিকায় রাস্তার মধ্যে দাঁড়িয়ে একাই ভিন্ন স্টাইলে ভিন্ন লোকে ক্যামেরার দিকে তাকিয়ে রয়েছে।
যে
একজন যেন একজন শবনম ইয়াসিন Bubly কে ক্যামেরা বন্দি করছে।
কে
আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল।
তবে
এই ফটোকে কেন্দ্র করে একের পর এক মন্তব্য শুরু হয়েছে সোশ্যাল মিডিয়ায়। মন্তব্য রয়েছে, মধ্যরাতে শবনম ইয়াসিন Bubly আমেরিকার রাস্তায় কি করছে, কে ছিল ক্যামেরাম্যান, সকল বিষয় নিয়ে এখন আলোচনার তুঙ্গে তিনি।
এ
এদিকে জানা গেছে শবনম ইয়াসিন Bubly খুব শীঘ্রই দেশে ফিরবেন, কেননা শবনম ইয়াসিন Bubly র বেশ কয়েকটি আপকামিং সিনেমা ও মডেলিং এর কাজ রয়েছে।
যে
সেই কাজগুলো খুব শীঘ্রই নাকি শুরু করতে যাচ্ছে এ মাসের শেষের দিকে।
আর
সেই কারণে আমেরিকা থেকে চলে আসবেন শবনম ইয়াসিন Bubly.
এমন
এমনই সব একাধিক গুঞ্জন শোনা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
দিন।
অসংখ্য ধন্যবাদ ভিডিও উপভোগ করার জন্য।